আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আমার viva experience in Incepta Pharmaceuticals Company Limited. আমি এই ভাইভাটা দিলাম 2023 সালের এপ্রিল মাসে এবং এই ভাইভাটা হয়েছিল ওভারঅল একটা ডিপার্টমেন্টের জন্য, quality assurance, quality control, production এবং R&D ডিপার্টমেন্টের জন্য। যখন ভাইভা রুমে ঢুকলাম, ওখানে টোটাল চারজন ব্যক্তি ছিলেন। একজন ছিলেন head of the department, HR ছিলেন, আর একজন হচ্ছে হেড অফ অপারেশন ছিলেন, আরেকজন হচ্ছে মেবি উনি সাইকোলজিস্ট ছিলেন। সো একদম প্রথমে আমাকে জিজ্ঞেস করা হলো হচ্ছে ইন্ট্রোডিউস your self, weakness এবং স্ট্রেংথ জিজ্ঞেস করা হলো এবং আমাকে এক্সাম্পল দিতে বললো, আপনার স্ট্রেংথের এক্সাম্পল, কেন আপনি হচ্ছে এটাকে স্ট্রেংথ হিসেবে শো করছেন, এসব এক্সাম্পল দিতে বলা হলো। কোথায় ট্রেনিং করেছেন? আমি বললাম আমি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে ট্রেনিং করেছি এবং আমাকে জিজ্ঞেস করা হলো হচ্ছে আপনি কোন কোন কোম্পানির ইনস্ট্রুমেন্টগুলো দেখলেন, ইকুইপমেন্টগুলো দেখলেন এবং হচ্ছে এগুলো কীভাবে কাজ করে, এবং ওখানে আমাকে ইকুইপমেন্ট সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হলো। তারপর জিজ্ঞাসা করা হলো হচ্ছে আমার হচ্ছে বিভিন্ন ম্যাথমেটিক্যাল কিছু টার্ম আমাকে জিজ্ঞেস করা হয়েছিল। 5% যদি আমি কোনো একটা সলিউশন বানাতে চাই তাহলে কীভাবে বানাবো? ফর এক্সাম্পল, যদি আমি সালফিউরিক অ্যাসিডের 5% সলিউশন বানাতে চাই তাহলে কীভাবে বানাবো, এটা আমাকে জিজ্ঞেস করেছিল। তারপর জিজ্ঞেস করেছিল হচ্ছে নর্মালিটি এবং মোলারিটি সম্পর্কে হচ্ছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিল এবং হচ্ছে এগুলা কি, কেন, কোথায় ইউজ করা হয়, কোনটার কনসেন্ট্রেশন বেশি থাকে এবং হচ্ছে একটা নির্দিষ্ট মোলারিটির হচ্ছে এবং নর্মালিটির সলিউশন কীভাবে বানাবে, এসব জিজ্ঞেস করা হয়েছিল এবং একটা ছোট একটা ম্যাথ দিয়েছিল। যে এরপর আমাকে যা জিজ্ঞেস করা হয়েছিল এগুলো মোটামুটি মোটামুটি হচ্ছে ফ্যামিলি রিলেটেড। এরপরে যিনি সাইকোলজিস্ট ছিলেন উনি আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে রিসেন্ট 2020-র পরে কোন এমন একটা টপিকস বলুন যেটা নিয়ে হচ্ছে পুরা বিশ্ব আলোড়িত ছিল, খুবই কথাবার্তা হয়েছে, এরকম কিছু একটা বলুন। সো ওনারা চাচ্ছিলেন হচ্ছে যে আমার অ্যাফেয়ার্স নলেজগুলো কীরকম, ওয়ার্ল্ডে কী কী হচ্ছে না হচ্ছে এসব সম্পর্কে ধারণা কীরকম, এসব নিয়ে হচ্ছে উনি জানতে চাচ্ছিলেন। তো উনি আমাকে বললেনই যে আমরা আসলে জানতে চাচ্ছিলাম আপনার হচ্ছে ফার্মা জব সলিউশনের বইয়ের বাইরে আপনি হচ্ছে কোনো ধরনের পড়াশোনা করেন কিনা বা খোঁজখবর রাখেন কিনা, এসবের জন্য হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল। সো মোটামুটি হচ্ছে এই হচ্ছে আমার ফার্মাসিউটিক্যালসের প্রথম ভাইবা অভিজ্ঞতা। এরপরে 24 সালের লাস্টের দিকে আমি ইনসেপ্টাতে আরেকটা ভাইভা দিয়েছিলাম। ভাইভাতে আমাকে হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের জন্য যদি নেই তাহলে আপনাকে আমি কিছু প্রশ্ন করি। তো সেক্ষেত্রে আমাকে এইচপিএলসি, ইউভি, এইচপিএলসি কেন ইউজ করা হয়, তারপর হচ্ছে এইচপিএলসিতে ইউভির ইউজ আছে কিনা, দুইটার মধ্যে বেসিক ডিফারেন্স কি, এসব জিজ্ঞেস করা হয়েছিল। তারপর আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের হচ্ছে ক্যালিব্রেশন করা হয়, এই ক্যালিব্রেশনের ডেফিনেশনটা কি, কেন ক্যালিব্রেশন করা হয়, এসব জিজ্ঞেস করা হয়েছিল। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি যখন ট্রেনিং করেছেন ইনসেপ্টাতে, তখন হচ্ছে এমন কি জিনিস শিখেছেন যেটা আপনি বইতে শিখতে পারেননি বা বইতে দেখেননি বা কখনো জানা হয়নি, এরকম কি পেয়েছেন, এই প্রশ্নটা জিজ্ঞেস করেছিল। তারপর হচ্ছে ট্যাবলেটের বিভিন্ন অপশনের ক্ষেত্রে হচ্ছে কোন কোন স্টেপগুলো ফলো করা হয়, কোন একটা ক্যাপসুলের ক্ষেত্রে কোন কোন স্টেপগুলো ফলো করা হয়, এসব নিয়ে হচ্ছে ডিটেলস ওনারা প্রশ্ন করেছিলেন। তো মোটামুটি এই হচ্ছে আমার ভাইবা অভিজ্ঞতা। আমার আপনাদের কাছে হচ্ছে ভাইবার জন্য কিছু পরামর্শ যদি দিই আমি, তাহলে বলবো হচ্ছে যে যে ডিপার্টমেন্টে ভাইবা দিবেন ওই ডিপার্টমেন্ট নিয়ে হচ্ছে কিছু হচ্ছে পড়াশোনা করে যাবেন। একদম বেসিক জিনিসগুলো ওখানে জিজ্ঞেস করে, খুব একদম জটিল বা মুখস্থ রাখার মতো এরকম কিছু না। বেসিক নলেজ যেগুলো অবশ্যই 5 বছর বা 4 বছর পড়ার ক্ষেত্রে আপনি জেনেছেন, এই জিনিসগুলো হচ্ছে বারবার জিজ্ঞেস করবে। আর আপনি যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন ওই প্রশ্ন থেকে হচ্ছে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি থাকে। সো এক্ষেত্রে খেয়াল রাখবেন হচ্ছে আপনার প্রশ্নের মেকিং কীরকম, আপনার কোন ওয়ার্ডগুলো আপনি ইউজ করছেন এবং হচ্ছে ওই ওয়ার্ডটাকে কিন্তু প্রশ্ন করতে পারে। সো এক্ষেত্রে চেষ্টা করবেন যে একদম যাতে ইজি ওয়ার্ডগুলো ইউজ করার এবং এমন টার্ম ইউজ করার যে টার্মগুলো আপনার জানা, এগুলো যদি আপনি ইউজ করতে পারেন তাহলে হয়তো ইনশাল্লাহ আপনার ভাইভাটা ভালো হবে। সো আশা করি আপনারা কিছুটা হেল্প পেয়েছেন। আরও নেক্সট কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন আপনার কমেন্ট বক্সে, ইনশাল্লাহ আমি উত্তর দিতে পারবো। আর এরকম যদি আরও কেরিয়ার সম্পর্কিত ধারণা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।